হাই বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন বাজে দুপুর 12টা। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, কারণ আজকে অনেকটাই ব্যস্ত আছি। আর এখন চান করে এসেছি, দেখো চুলটা ভিজা রয়েছে, তার জন্য ছেড়ে দিয়েছি। আর এখন পুজোটা দিয়ে নেব। আর আজকে আমি আর মেয়ে আবার একটু বেরোবো মার্কেট করতে। আর অনেক অনেক জায়গায় কাজ মেটানোর আছে, একটু ব্যাংকেও যাব, আবার একটু বাজার করব। চলো তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন পুজোটা দিয়ে এসে তারপরে রেডি হব, চলো সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। আর এখানে আমি সজনের ডাঁটা আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মাছ। আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল, দিয়ে তেলের ভিতর দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার আমি মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। এই দেখো মাছগুলো উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, মাছটা লাবিয়ে নিয়েছি। এবার আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে আমি ডাঁটা আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে ভেজে নিয়ে এই দেখো বন্ধুরা, এবার এই ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে বাটা মশলা, জিরে, আদা আর লঙ্কা বাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে আমি আবারও একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো কষানো হয়ে গেছে। আমি এবার এর ভিতর দিয়ে দিচ্ছি জল। এই দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এই যে দিয়ে দেবো ঢাকা। এই দেখো ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে মাছ। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে দেব। এই দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে এসছে। এই দেখো, আর এইভাবে ডাঁটার তরকারি রান্না করলে গরমে খুবই ভালো লাগে খেতে। আর সজনের ডাঁটা খাওয়া সত্যিই শরীরের পক্ষে খুবই উপকারী। আমরা তো গরমকালে খুব ভালো খাই সজনের ডাঁটার তরকারি। এই দেখো এখানে রেডি হয়ে গেছে, এখানে লাবিয়ে নিয়েছি। আজকের তরকারিটা রেডি হয়ে গেছে। চলো তাহলে এখন গুছিয়ে নিয়ে বাজারে যাব। এই দেখো বন্ধুরা, গুছিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু এত পরিমাণে রোদ্দুর, ছাতাটাও নিয়ে বেরোয়নি, এখন প্রচণ্ড গরম লাগছে। আর এই দেখো আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আর দেখো পাশ দিয়ে মাল ট্রেন যাচ্ছে, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে দেখো আমি চলে এসেছি এখন শপিং মলে। এখান থেকেই কিছু কেনাকাটা করে তারপরে যাব, ব্যাংকের কাজটা মিটিয়ে এসেছি, এখানে কিছু কেনাকাটা করব, তারপরে বাজারে যাব, তারপরে বাড়িতে যাব। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Common areas, including trial rooms, are sanitized multiple times a day, and refund and exchanges of merchandise services have restarted again. All our employees have the access to
এই দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। এখানে দেখো ছেলের জন্য ডেটল এনেছি, আর ঘরের কিছু মাসকাবারি মাল এনেছি, অল্পই এনেছি, যা এনেছি মানে আমাদের এক মাস চলে যাবে। এখানে একটা অল আউট এনেছি, কারণ গরমকাল পড়ে গেছে, এত পরিমাণে মশা হয়, তার কারণে একটা অল আউট এনেছি। আর এক চেন শ্যাম্পু এনেছি। এখানে আছে জিরে, চা পাতা, বিস্কিট। আর এদিকে দেখো একটু তেল এনেছি, আর তেলটা একটু বেশি করে এনেছি। জানো তো বন্ধুরা, আজকে বাজারে গিয়ে তেলের দাম শুনে তো মাথায় হাত, 160 টাকা করে হয়ে গেছে। আমি লাস্ট যখন তেল কিনেছিলাম তখন 25 টাকা করে কিনেছিলাম, 125 টাকা, আর এখন 160 টাকা হয়েছে। কি বলতো, আমি যখনই কিনি একটু চাল ডাল আর তেলটা কেনার চেষ্টা করি, তাহলে কি বলতো ঘরে থাকলে না অনেক সুবিধা হয়, টুকটাক বাজার করলে মানে চলে যায়। তার কারণে আমি এগুলো তুলে নিয়েছি। দেখো চলো বন্ধুরা, তাহলে এখন এগুলো তো দেখে নিয়েছো, আমি তোমাদেরকে এরপরে দেখাবো আর কি কি এনেছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
বাজার থেকে এসে একটু ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখন তোমাদেরকে দেখাই কি কি এনেছি। এই দেখো, এই আমার ননদের মেয়ের জন্য একটা জামা এনেছি, একটা প্যান্টও আছে, কোথায় রেখেছি মেয়েটা কোথায় রাখলো। আর এটা দেখো, এই যে ননদের বরের জন্য জামা, প্রথমবার এলো, কিছু না দিলে ভালো লাগে। আর এটা দেখো পাবিনের জন্য পছন্দ হলো তাই নিয়ে এলাম। এই দেখো, তাহলে বন্ধুরা বুঝতেই তো পারছো বাড়িতে লোকজন রয়েছে, আর বেশি কথা বলবো না, ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.